জেমস পেমেন্ট এবং শন টেইট, বাংলাদেশ দলের দুই ইউনিটের দুই কোচ, একজন ফিল্ডিংটা সামলান, অন্যজন বাংলাদেশের পেস বোলিং ইউনিটের দেখভাল করেন। আজকে বাংলাদেশ দলের অনুশীলন নাই। পরপর দুই দিন প্রথম ম্যাচের পরে এবং দ্বিতীয় ম্যাচের পরে বাংলাদেশ দল অনুশীলন করে নাই। তবে বাংলাদেশ দলের দুইজন কোচ তারা ঠিকই এসেছেন অনুশীলনে, মাঠে মাঠে এসেছেন, তারা রানিং করেছেন, উইকেট দেখেছেন। কিন্তু বাংলাদেশ দল, বাংলাদেশ দলের কোনো ক্রিকেটার, এই দুইজন ছাড়া অন্য কোনো কোচ কেউই সেটা করেন নাই। ইভেন পরপর দুই ম্যাচে দুই জয় পাওয়া ওয়েস্ট ইন্ডিজও প্র্যাকটিসে এসেছে। বাংলাদেশ দল এবং ওয়েস্ট ইন্ডিজের মধ্যে আসলে পার্থক্যটা কোথায়? ওয়েস্ট ইন্ডিজ দুইবারের বিশ্ব চ্যাম্পিয়ন, বাংলাদেশের বিপক্ষে পরপর দুই ম্যাচে জয় পেয়েছে। জয় পাওয়ার পরে দুই দিন অনুশীলন করেছে বাংলাদেশ দল, পরপর দুই দিন বিশ্রাম করেছে। আজকে বিকালে বাংলাদেশ দলের দুজন ফরেন কোচ তারা এসে মাঠ চক্কর দিয়েছেন, রানিং করেছেন নিজেদের ফিটনেস ঠিক রাখার জন্য। প্রশ্নটা এখানে, বাংলাদেশ দলের ক্রিকেটার, বাংলাদেশ দলের টিম ম্যানেজমেন্টের কারো কি সেই ব্যাপারটা মাথায় আসে নাই? বাংলাদেশের ক্রিকেটারদের যারা, বিশেষ করে যারা কালকের ম্যাচ খেলেন নাই, তাদের কি মনে হয় নাই যে আমরা একটু অনুশীলন করি এসে? দলে যদি কোনো পরিবর্তন আসে, সেই পরিবর্তিত ক্রিকেটার, দলের ম্যানেজমেন্ট তো সেটা জানে, তারা কি একটাবার মনে করে নাই যে এখানে এসে মাঠটা দেখা প্রয়োজন, উইকেটটা দেখা প্রয়োজন, একটু অনুশীলন করা প্রয়োজন? নাকি অনুশীলন করা কোনো প্রয়োজনই নাই, এমনি এমনি শন টেইট, পেমেন্ট এরা মাঠে আসেন, দৌড়াদৌড়ি করেন, মাঠ চক্কর দেন, ঘাম ঝরান। এই ঘামের কি মূল্য নাই? আছে। ঘামের মূল্য আছে বলেই এত বড় ক্রিকেটার হতে পেরেছেন, এত বড় নাম হতে পেরেছেন শন টেইট। এই ঘামের মূল্য আছে বলেই মুম্বাই ইন্ডিয়ান্সের মতো ফ্র্যাঞ্চাইজিতে কাজ করতে পেরেছেন পেমেন্ট। এসব আমরা আসলে কবে বুঝবো? ক্রিকেটটা শুধু মাঠের বাইরে না, শুধু কথায় না, প্রেস কনফারেন্সে না, ফেসবুক স্ট্যাটাসে না, ইন্টারভিউতে না, ক্রিকেটটা মাঠেও খেলতে হয়, মাঠে ঘাম ঝরাতে হয়। এই যে অস্ট্রেলিয়া, ইন্ডিয়ার এত সাফল্যের গল্প শুনি, জয়সওয়াল, অভিষেকদের পরিশ্রমের গল্পটা আমাদের আরো বেশি করে শোনানো উচিত, বেশি করে শোনা উচিত, বেশি করে বোঝা উচিত। Mahfuz Prottoy, B D sports time.